ডেথ ওভারে মুস্তাফিজের মতো সফল বোলার আর একটিও নেই। মুস্তাফিজ নীরবে তার কাজ করে যাচ্ছে। ডেথ ওভারে তাকে টক্কর দেওয়ার মতো বোলার খুব কম আছে। আজ ১৯তম ওভারে মুস্তাফিজের মেইডেন ওভারটি ম্যাচ ঘুরিয়ে দিয়েছে। এবার মুস্তাফিজের ১৯তম ওভারে মেইডেন করা নিয়ে একই বললেন পাকিস্তানের শহীদ আফ্রিদি। এবারের বিশ্বকাপ শুরুর আগেই অনেক ক্রিকেট বোদ্ধা দাবি করেছিল মুস্তাফিজ নিজেকে নতুন করে চেনাবে, বিশ্বকাপের সেরা উইকেট টেকার বোলার হবে সে। প্রথম চারটি ম্যাচে মুস্তাফিজ তার প্রমাণ ভালোভাবেই দিয়েছে। অসংখ্য উইকেট নিতে না পারলে ইকোনমিক্যাল বোলিং করে প্রতি ম্যাচেই দলকে জেতাচ্ছেন মুস্তাফিজ। আজ মাত্র ৭ রান দিয়ে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে দলকে জিতিয়েছেন ফিজ। ১৯তম ওভারে ফিজের সাথে সেট ব্যাটসম্যান দীপেন্দ্র সিংকে আউট করে দলের জয় নিশ্চিত করেছেন ফিজ। তাই তো ফিজের বোলিং নিয়ে মুখ খুলেছেন পাকিস্তানের শহীদ আফ্রিদি। তিনি বলেন, মুস্তাফিজের অবিশ্বাস্য বোলিং। ১৯তম ওভারে সে এসে মেইডেন ওভার করল। যখন নেপালের ২২ রান প্রয়োজন তখন এসে এসে এমন বোলিং করল। ওই সময় ফিজ যদি মেইডেন ওভারটি না করত তাহলে ভিন্ন কিছু হতে পারত। আমার মনে হয় ডেথ ওভারের সেরা বোলার সে, তাকে টক্কর দেওয়ার মতো ডেথ ওভার বোলার আর একটিও নেই। ডেথ ওভারে সে ভয়ঙ্কর। সে সময় তার বল ব্যাটে লাগানো যেন ভাগ্যের ব্যাপার। তার ১৯তম ওভারটি ম্যাচ ঘুরিয়ে দিয়েছে। নীরবে সে তার কাজ করে গেছে। এরকম ফর্ম ধরে রাখলে সুপার এইটে ভালো কিছু করবে বাংলাদেশ। রীতিমতো ফিজের প্রশংসায় পঞ্চমুখ শহীদ আফ্রিদি।